একেবারে দুর্গত, তাদের কাছে ত্রাণ পৌঁছচ্ছে না। আমরা আপনাদের দান গ্রহণ করে আমরা যেন পাশে দাঁড়াতে পারি, আমরা শেষ পর্যন্ত আমরা আমাদের আসলে আমরা একেবারে দুর্গত মানুষদের কাছে পৌঁছতে পারি। ত্রাণ নিয়ে যাচ্ছেন তারা কিন্তু কেউ প্রত্যন্ত অঞ্চলে পৌঁছতে পারছেন না, তারা একটু মাঝপথে গিয়ে গাড়ি বহরের মানে এমন বহর হয়েছে যে আমরা কেউ ভিতরে যেতে পারছি না। তো সেই ভিতরে যেতে পারছি না বিধায় কিন্তু একটা আমরা যে আসলে যারা একেবারে দুর্গত তাদের কাছে ত্রাণ পৌঁছচ্ছে না, তা আমরা সেই কথা চিন্তা করে যে আমাদের দেশীয় একটি ভাষায় যে পানি টান দিলে পানি টান দিলে বন্যার্ত যে জায়গায় যেখানে যে সুবিধাটা অসুবিধাটা শুরু হয় সেটা কিন্তু তখন মোকাবেলা করা একটা কঠিন পর্যায়ে পড়ে যায়। তো সেই পর্যন্ত আমরা একেবারে শেষ পর্যন্ত আমরা আমাদের ত্রাণ গ্রহণটা আমরা বলবৎ রাখবো, যাতে আমরা শেষ পর্যন্ত আমরা আমাদের আসলে আমরা একেবারে দুর্গত মানুষদের কাছে পৌঁছতে পারি। সেজন্যই আমরা আমাদের ত্রাণ গ্রহণটা আমরা অনির্দিষ্টকালের জন্য বাড়িয়ে দিলাম, যে শেষ পর্যন্ত আমরা যাই পারি আমাদের আমাদের সামর্থ্য অনুযায়ী কিংবা আমাদের এখন বাইরে থেকেও কিছু আমরা আমাদের কাছে টাকা পয়সা আসছে সেগুলো নিয়ে আমরা একেবারে যেখানে মানুষ এখনও পৌঁছাতে পারছে না আমরা সেই পর্যন্ত গিয়ে যেন পৌঁছাতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, আমরা সেই চেষ্টা করে যাব। আমি এটুকু বলি যে আমরা তিন দিন সময় দিয়েছিলাম, হয়তো দেখা যাচ্ছে তাদের সাথে আমাদের মিলছে না, তারা যে সময়টা দিতে পারবেন ওনারা আসতে পারছেন না, এই জন্য আমরা আবার বাড়িয়ে দিচ্ছি যে ওনাদেরকে আমরা যাতে সম্পৃক্ত করতে পারি এবং ওনারা যেন আমাদের কাছে চলে আসেন। আমরা তাদের কাছে ব্যক্তিগতভাবে তাদের সাথে যোগাযোগ করছি, ওনারা হয়তো আজকে কিংবা কালকে এরকম সময় দিয়ে আমাদের কাছে আসবেন, এই জন্য আমরা তাদের জন্য অপেক্ষা করব, ওনারা যেন আমাদের কাছে পৌঁছান এবং আমরা যেন তাদের কাছ থেকেও সাহায্যটা গ্রহণ করে সবার কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। এখনও এখনও আমরা পাইনি, যদি পাই তাহলে আমরা অবশ্যই জানাবো। আমাদের আমরা মেসেজ দিয়েছিলাম যে রাত আটটা পর্যন্ত আমরা ত্রাণ গ্রহণ করব, কিন্তু আপনাদের মাধ্যমে আমরা আমাদের শিল্পী এবং যারা বাইরে থেকেও আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন তাদেরকেও জানিয়ে দিচ্ছি আমরা একেবারে অনির্দিষ্টকালের জন্য আমরা আমাদের এই ত্রাণ গ্রহণটা আমরা বলবৎ রাখবো, যাতে সবাই এসে যার যা সামর্থ্য আছে তাই নিয়ে যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের দান গ্রহণ করে আমরা যেন বন্যা দুর্গতদের সাথে পাশে দাঁড়াতে পারি, আপনারা সবাই সে সহযোগিতা করবেন।